আমি বিরতি নিইনি, এই কথাটা প্লিজ বলেন না। আমার ভীষণ খারাপ লাগে যখন কেউ বলে যে আপনি কাজের থেকে বারবার বিরতি নিচ্ছেন বা হারিয়ে যাচ্ছেন। আপনারা কেন খবর রাখেন না? আমার শুধু ফেসবুক ইনস্টাগ্রাম নেই দেখে আপনারা এটা বলছেন, কারণ আমার কোনো পেজ নাই যেখানে আমি নিজের কাজ নিজে প্রচার করব বাকিদের মতন। আমি নিজের প্রচারটা নিজে করতে পারি না দেখে আপনারা ধরেই নিচ্ছেন, বাট বাকি আমার কাজ কিন্তু ঠিকই যাচ্ছে। বাইরের দেশে তো মনে করেন একটা অ্যাক্ট্রেস দুই বছর একটা মুভি করে, তার মানে কি সে বাকি দুই বছর বিরতিতে? তা তো না, মানে কথার কথা বলছি, আমি বলছি না আমি মুভি করছি। আমি আগেও বলেছি রাফির সাথে আমার আরেকটা কাজ হয়েছে, সেই কাজ নিয়েও এখন কিছু বলতে পারবো না, কিন্তু সেটাতে আমার একটা guest appearance in a way মানে বললে চলা, মানে বললেও হয়, হ্যাঁ ওয়েব কন্টেন্টই, কিন্তু সেটা নিয়ে ফার্দার কোনো ডিটেলস বা আর্টিস্ট কি গল্প কি সেগুলো নিয়ে এখনই কিছু বলতে পারবো না, কজ আমাদের নিজেদেরও লিমিটেশন থাকে যে ওরা প্রচার করার আগ পর্যন্ত আমরা অ্যাকচুয়ালি কিছু বলতে পারবো না। নাটক থেকে অনেকদিন দূরে, which is very true. Two thousand twenty two পর্যন্ত মনে হয় আমি একদম রেগুলার কাজ করছি, এরপর থেকে একদম দূরে বললে হবে না, মানে ওকেশনের নাটকগুলো করছি, বাট আগের মতন খুব একটা সরব নাই আর কি। এটার রিজনটা হচ্ছে মন মতন গল্প বা মন মতন কন্টেন্ট, মানে কাজ তো অনেক করে যাচ্ছিলাম, বাট যেই কাজটা দেখে আমার নিজেরও ভালো লাগবে বা যেটার পার্ট হতে পেরে I will feel satisfied as an artist, সেরকম কাজের সংখ্যা কম ছিল। সো সেই জন্য আমার একটা সময় মনে হয়েছে যে কাজ কম করাও ভালো, but on the other hand যেই কাজটা আমি নিজে দেখে আরাম পাবো সেরকম কাজই করতে চাই। আমি বিরতি নিইনি, এই কথাটা প্লিজ বলেন না। আমার ভীষণ খারাপ লাগে যখন কেউ বলে যে আপনি কাজের থেকে বারবার বিরতি নিচ্ছেন বা হারিয়ে যাচ্ছেন। আপনারা কেন খবর রাখেন না? আমার শুধু ফেসবুক ইনস্টাগ্রাম নেই দেখে আপনারা এটা বলছেন, কারণ আমার কোনো পেজ নাই যেখানে আমি নিজের কাজ নিজে প্রচার করব বাকিদের মতন। আজকে আমরা সাত আট বছর হয়ে গেছে আমার ফেসবুক নাই, ইনস্টাগ্রাম নাই, সো আমি নিজের প্রচারটা নিজে করতে পারি না দেখে আপনারা ধরেই নিচ্ছেন, বাট বাকি আমার কাজ কিন্তু ঠিকই যাচ্ছে। কাজের থেকে আমি বিরতিও নেইনি, এর মধ্যে কাজ কম করছি, বেছে করছি, এটাকে বিরতি নেওয়া বলে না। এখন বাইরের দেশে তো মনে করেন একটা অ্যাক্ট্রেস দুই বছর একটা মুভি করে, তার মানে কি সে বাকি দুই বছর বিরতিতে? তা তো না, মানে কথার কথা বলছি, আমি বলছি না আমি মুভি করছি, বাট জাস্ট বলছি কাজ কম করছি, বাট কাজ করছি, কোনো বিরতিতে নেই। না না, এরকম কোনো স্পেসিফিক কারণ না, ভালো কাজও হচ্ছে, আমি একদমই একমত না, কারণ এর মধ্যে আমি যে কয়টা কাজ করেছি তো পারিবারিক কাজও করেছি এর মধ্যে, এবং যে কয়টা অনেকগুলো কাজ দেখেছি সেগুলো পারিবারিক কাজও দেখছি, সব রকম কাজই হচ্ছে। That is the point. একটা এক ধরনের কাজ হচ্ছে মানে যে আরেক ধরনের কাজ একদমই হচ্ছে না, বিষয়টা তা না, বা সব রকম কাজই হচ্ছে। এখন সেখান থেকে যার যার চয়েস যে সে কি কি করবে, ব্যাপারটা এরকম। আমাকে টানে কোন ধরনের কাজ, এখন সেটা তো অ্যাকচুয়ালি স্ক্রিপ্ট পড়ে বুঝতে হয় যে কোন কাজটা আমার পড়ে মনে হয় যে না এটা আমি করতে চাই বা এটা আমি করতে চাই না। সেটা যে কোনো ধরনের, আমি কোনো জনরা বা কোনো টাইপ বলে দিতে চাই না যে আমি ফিক্সড এই টাইপই করতে চাই। একটা আর্টিস্ট তো তাহলে ফিক্সড হতে পারে না, আর্টিস্ট তো ভার্সেটাইল হতে হয়, তাকে সব রকম ক্যারেক্টার বা সব রকম গল্পেই নিজেকে কাজ করতে হয়, এবং আমরাও চাই সেটা করতে, সো that নিজেকেও এক্সপ্লোর করা যায়। সো আমি কোনো স্পেসিফিক টাইপ ধরে বলতে চাই না। Thank you, it's very generous of you to think মানে থিঙ্ক that way.
But I try, আমার সবসময় আসলে হয় না, আমার খুব ফ্লাকচুয়েট করতে থাকে, দেখা যায় কখনো হঠাৎ করে একটু মেনটেন না করলে আমার খুব তাড়াতাড়ি হয়তো ওয়েট বাড়ে কমে, এটা একটু ফ্লাকচুয়েট করে। বাট I think আমার এটা নিয়ে আরও অনেক বেশি এফর্ট দেওয়া উচিত বা আরও অ্যাক্টিভ হওয়া উচিত regarding this. That's what I think.